আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় মাথায় ক্রেন ভেঙে পড়ে দখলদার ইসরায়েলের দুই সেনা নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও আটজন। তাদের মধ্যে একজনের অবস্থা বেশ গুরুতর। ইসরায়েলের প্রচার মাধ্যম কান এক বিবৃতিতে জানিয়েছে, তীব্র ঝোড়ো বাতাসের কারণে একটি তাঁবুর ওপর একটি ক্রেন ধসে পড়ে। সে সময় ওই তাঁবুর মধ্যে বেশ কয়েকজন সেনা সদস্য অবস্থান করছিলেন। এরপর এই হতাহতের ঘটনা ঘটে। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, সেনাবাহিনী এই ঘটনাটি তদন্ত করছে, যা গুরুতর এবং আবহাওয়া পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুতির অভাবকে প্রতিফলিত করে। গাজায় এক বছরের বেশি সময় ধরে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। সেখানে বর্তমানে যুদ্ধবিরতি চলছে। তবে পুরো গাজায় এখন ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই চোখে পড়বে না। যেখানেই চোখ যায় সেখানেই ধসে পড়া বাড়িঘর আর হত্যাযজ্ঞের চিহ্ন চোখে পড়ে। এদিকে ফিলিস্তিনিদের স্বেচ্ছায় গাজা ছাড়তে বাধ্য করার জন্য একটি পরিকল্পনা তৈরির নির্দেশ দেয়া হয়েছে ইসরায়েলি সেনাবাহিনীকে। দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ এই নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুসালেম পোস্ট। কাটজ ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীকে এমন একটি পরিকল্পনা প্রস্তুত করার নির্দেশ দিয়েছেন যা গাজার বাসিন্দাদের স্বেচ্ছায় গাজা উপত্যকা ত্যাগের সুযোগ দেবে। ইসরায়েল এমন এক সময়ে এই পরিকল্পনা তৈরির নির্দেশ দিলেন যখন ডোনাল্ড ট্রাম্প গাজা দখল করে এর মালিক হয়ে পুনর্গঠনের কথা বলেছেন। ইসরায়েল বলেন, এই পরিকল্পনার আওতায় স্থল সীমান্ত দিয়ে বের হওয়ার বিকল্প সহ সমুদ্র ও আকাশপথে বিশেষ ব্যবস্থায় গাজাবাসীদের বের হওয়ার সুযোগ অন্তর্ভুক্ত থাকবে। এ সময় তিনি গত মঙ্গলবার ওয়াশিংটনে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে পরিকল্পনা উপস্থাপন করেন গাজাবাসীদের পুনর্বাসন বিষয়ে সেটিকে স্বাগত জানান। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী বলেন, হামাস গাজার বাসিন্দাদের মানবঢাল হিসেবে ব্যবহার করেছে, মানবিক সহায়তা নিজেদের স্বার্থে আত্মসাৎ করেছে এবং গাজাবাসীদের বের হতে দেয়নি। তিনি আরও বলেন, গাজার বাসিন্দাদের মুক্তভাবে বের হওয়ার ও অভিবাসনের সুযোগ পাওয়া উচিত, যেমনটি বিশ্বের অন্যান্য জায়গায় স্বাভাবিকভাবে বিদ্যমান। তিনি আরও বলেন, গাজার বাসিন্দাদের গ্রহণ করা আইনগতভাবে বিভিন্ন দেশের দায়িত্ব। স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে এবং অন্যান্য দেশ যারা গাজায় ইসরায়েলের কার্যক্রম নিয়ে মিথ্যা অভিযোগ ও রক্তচোষা অপবাদ দিয়েছে, তারা আইনগতভাবে বাধ্য যে তারা গাজার যে কোনো বাসিন্দাকে তাদের ভূখণ্ডে প্রবেশের অনুমতি দেবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন গাজাবাসীদের পুনর্বাসনের জন্য তিনটি সম্ভাব্য এলাকা বিবেচনা করছে। এলাকাগুলো হল মরক্কো এবং সোমালিয়ার পুন্টল্যান্ড ও সোমালিল্যান্ড। ট্রাম্প জানান, তার প্রশাসন গাজায় অর্থনৈতিক উন্নয়নের নেতৃত্ব দেবে, যা এই অঞ্চলের জনগণের জন্য অসীম সংখ্যক চাকরি ও বাসস্থান নিশ্চিত করবে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র গাজা উপত্যকার দখল নেবে এবং সেখানে আমরা কাজ করব, আমরা মালিক হব। তিনি আরও জানান, ধ্বংসপ্রাপ্ত ভবন পরিষ্কার করা এবং বিপজ্জনক অবিস্ফোরিত বোমা ও অন্যান্য অস্ত্র অপসারণের দায়িত্ব তার প্রশাসন নেবে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, যুক্তরাষ্ট্র গাজার ওপর দীর্ঘমেয়াদী মালিকানা প্রতিষ্ঠা করবে। এটি হালকাভাবে নেয়া সিদ্ধান্ত নয়। আমি যাদের সঙ্গে কথা বলেছি সবাই এই ধারণাকে পছন্দ করে যে যুক্তরাষ্ট্র এই জমির মালিক হবে, এটিকে পুনর্নির্মাণ করবে এবং হাজারো চাকরি তৈরি করবে। বিষয়টি অসাধারণ কিছু হবে। তবে ফিলিস্তিনের গাজা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিষয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন উপত্যকার বাসিন্দারা। তাদের কাছে ট্রাম্পের পরিকল্পনা রীতিমতো অবিশ্বাস্য লাগছে। ইসরায়েলের নির্বিচার হামলায় গাজা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছেন গাজার প্রায় ৮০% মানুষ। ৫০ বছর বয়সী আবু ফিরাস গাজার বাসিন্দা। তিনি এখন থাকছেন উপত্যকার উপকূল এলাকার একটি তাঁবুতে। তাঁর বসতবাড়ি খান ইউনিসের পূর্বাঞ্চলে। ইসরায়েলি হামলায় তাঁর বসতবাড়ি ধ্বংস হয়ে গেছে। তিনি বাস্তুচ্যুত হয়েছেন। যুদ্ধে তিনি ৮০ জন আত্মীয় স্বজনকে হারিয়েছেন। বাড়িঘর পুনর্নির্মাণে সাহায্য চান ফিরাস, কিন্তু তিনি গাজা ছেড়ে অন্য কোথাও যেতে চান না। ফিরাস বলেন, আমরা মরব, তাও এই ভূমি ছেড়ে যাব না। মাতৃভূমির বিনিময়ে অর্থ দিয়ে হয় না বলে মন্তব্য করেন ফিরাস। গাজাকে দুর্ভাগ্য, মৃত্যু ও ধ্বংসের প্রতীক হিসেবে বর্ণনা করেছেন ট্রাম্প। তাঁর দাবি, এই জায়গা ছেড়ে যেতে আগ্রহী ফিলিস্তিনিরা। তবে গাজাবাসী ট্রাম্পের এই দাবি প্রত্যাখ্যান করেছেন। হামাস ইসরায়েল যুদ্ধের আগেও গাজাবাসীর জীবন কঠিন ছিল। পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ স্থানগুলোর একটি গাজা। ইসরায়েলি অবরোধ, হামাসের কঠোর শাসন, অর্থনৈতিক স্থবিরতার মধ্য দিয়ে বছরের বছর বছর কাটিয়ে এসেছেন গাজাবাসী। তবে এত প্রতিকূলতার মধ্যেও গাজাবাসী উপত্যকার ইতিহাস ঐতিহ্য নিয়ে গর্ববোধ করে এসেছেন। ৬০ বছর বয়সী রামিজ গাজার বাসিন্দা। তিনি ৪ সন্তানের পিতা। তিনি বলেন, কোনো ব্যক্তি যেখানেই চলে যান না কেন কিংবা সুন্দর শহরে বসবাসের যতই চেষ্টা করুক না কেন, নিজ শহর, নিজ ভূমি ছাড়া তিনি কখনোই শান্তি পাবেন না। রামিজ বলেন, এত ধ্বংসের পরও আমরা শেষ পর্যন্ত মর্যাদার সঙ্গে বাঁচতে ও মরতে এখানে আমাদের ভূমিতেই থাকব। অন্যদিকে ইরানকে উড়িয়ে দিতে চান না যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, একে একটি মহান ও সফল দেশ হিসেবে দেখতে চান তিনি, তবে তাদের হাতে কোনো পারমাণবিক অস্ত্র থাকতে পারবে না। তিনি বলেছেন, খবর প্রকাশিত হয়েছে যে ইসরায়েলের সঙ্গে যুক্ত হয়ে ইরানকে ছিন্ন ভিন্ন করে উড়িয়ে দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এ খবরকে তিনি নির্ভেজাল অতিরঞ্জিত বলে মন্তব্য করেন। ট্রাম্প বলেন, তিনি একটি ভেরিফায়েড পারমাণবিক শান্তি চুক্তির পক্ষে। এর অধীনে ইরান সমৃদ্ধি ও প্রবৃদ্ধির দিকে এগিয়ে যাবে। আরও বলেন, তিনি এ নিয়ে অবিলম্বে কাজ করতে চান, যাতে এমন চুক্তিতে স্বাক্ষর হওয়ার পর তা সম্পন্ন হলে জনগণ মিডিল ইস্ট নিয়ে উদযাপন করতে পারে। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সেদেশের সরকারি জাহাজ পানামা খাল দিয়ে কোনো রকম টোল ছাড়াই চলাচল করতে পারবে। পানামা খাল পার হতে যুক্তরাষ্ট্রের সরকারি জলযানগুলোর জন্য আর কোনো মাসুল ধার্য না করতে পানামা সরকার সম্মত হয়েছে। এর ফলে বছরে যুক্তরাষ্ট্র সরকারের মিলিয়ন ডলার ব্যয় কমবে। এটা মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর পানামা খাল বিষয়ক প্রতিশ্রুতির প্রথম সরকারি ঘোষণা। রবিবার পানামা কর্তৃপক্ষের সাথে আলোচনা চলাকালে রুবিও বলেছিলেন, পানামা মার্কিন জাহাজের ব্যাপারে ছাড় দেওয়ার কথা বলেছে। আলোচনায় রুবিও পানামা কর্তৃপক্ষকে বলেছিলেন, পানামা খালকে রক্ষার জন্য সেখানে আমেরিকার অবস্থান গ্রহণ ভালো দেখায় না, এমনকি মার্কিন জাহাজের টোল দেওয়ার ব্যাপারটাও অশোভনীয়। নভেম্বরের নির্বাচনে বিজয়ী হওয়ার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পানামা খাল পুনরুদ্ধারে শক্তি প্রয়োগের কথা বলেছেন। তখন ডোনাল্ড ট্রাম্প এবং রুবিও পানামা খালে চীনা বিনিয়োগ নিয়ে প্রশ্ন তোলেন। তবে পানামা খালে চীনা কার্যক্রমের ব্যাপারটা পানামা অস্বীকার করেছে।